তিনটা পাপ করলে তিনটা আযাব আসবে। এক, ইদা শারিবু আল খুমুর, যখন তোমরা মদ পান করবে, অত্তাখাদুল কাইনাত, এবং মেয়েদেরকে উলঙ্গ করে ল্যাংটা করে নাচাবে, অতারাবু বিল মাআজিফ, এমন বাদ্যযন্ত্র গান বাজনা বাজাবে। আমি এবং আপনি একজন অযোগ্য বাবা, আপনি তো অযোগ্য, আপনার বাবা অযোগ্য, যদি তাই না হয় অন্তত পক্ষে 24 ঘন্টা আপনি আপনার ছেলে মেয়েকে তদন্ত করতে পারেন নাই। রাতের বেলা 9টা বাজে অফিস শেষ করে রাতের বেলা যখন খাবার খেতে বসছেন, আপনি একটা পশু, একটা নিকৃষ্ট নোংরা মানুষ, আপনার কারণে গজব আসবে। ডাইনিং টেবিলে বসে আপনার ছেলের দুই কানের মধ্যে হেডফোন কেন? ডাইনিং টেবিলে বসে আপনার মেয়ের কানের মধ্যে হেডফোন কেন? খাওয়া চলা অবস্থায় রিজিক খাচ্ছে, অথচ গান শুনতেছে, আর আপনি একটা অপদার্থ প্রাণী বসে আছেন ডাইনিং এর মধ্যে। সারা পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ রয়েছে। 800 কোটি মানুষের মধ্যে প্রায় 200 কোটি মুসলমান রয়েছে। 200 কোটি মুসলমান, আর পক্ষান্তরে মাত্র 2 কোটি ইহুদি। পৃথিবীতে মাত্র 2 কোটি ইহুদি রয়েছে। পৃথিবীতে মুসলমানদের সংখ্যা 200 কোটি, ইহুদির সংখ্যা 2 কোটি। পৃথিবীতে মুসলমানদের দেশের সংখ্যা 57টা, ইহুদিদের দেশ মাত্র একটা। তাহলে আমি বলতে চাই, আমরা পাপ করতে করতে আমাদের উপর চাপ আসতে আসতে আমরা বিড়ালের বাচ্চা বিড়াল হয়েছি, অন্তরের মধ্যে ভয় ভীতি ঢুকেছে। তাই যদি না হয়, আজকে প্রায় 16 মাস 17 মাস যাবৎ আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদের রক্ত নিয়ে খেলতামাশা করা হচ্ছে। 16 মাস 17 মাস যাবৎ আমার ফিলিস্তিনের মা বোনদের ইজ্জত নষ্ট করা হচ্ছে। 16 মাস 17 মাস যাবৎ আজকে সেই হামাস, হিজবুল্লাহ, যাদেরকে আমরা এখন বুঝতে পারি না তারা কে বা কারা, যারা ইন্ধন জ্বালিয়ে দিয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে, আগুন এখনো পর্যন্ত জ্বলছে। আমি যদি আপনার সাথে ঝগড়া লাগি, মারামারি লাগি, আপনি যদি আমাকে 20টা মারেন, অন্তত পক্ষে 15টা 16টা মারার যোগ্যতা আমার থাকতে হবে, তাহলে না এটা যুদ্ধ হলো। এই পর্যন্ত 16-17 মাস যুদ্ধ হলো, এখনো পর্যন্ত আমার চোখে পড়ে নাই হামাস, হিজবুল্লাহ, হুতি টুতি সবাই মিলে একদিনে 20টা 30টা ইসরায়েলের সৈন্যকে মারতে পেরেছে, একদিনে 5টা 7টা বিল্ডিং ধ্বংস করতে পেরেছে। এটা আমরা দেখতে পারি নাই, এজন্য বুঝতে পারি না এরা কারা, আসলে কি এরা মুসলমান নাকি মুসলমানদের মধ্যে এরা রূপ ধারণ করে মুসলিমদেরকে ধ্বংস করার কাজে সহযোগিতা করছে, আমরা জানি না। আল্লাহ হেদায়েত দান করুন, আমিন।
অচিরেই আমার উম্মতের মধ্যে ভূমিধস হবে, আমার উম্মতের ভূমিকম্প হবে, ভূমিধস হবে, মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে এবং অন্যান্য দেশ থেকে তোমাদের মুসলিম দেশের উপর চাপ আসবে। কোনটা বাকি আছে দেখেন তো? ভূমিকম্প তো সপ্তাহে সপ্তাহে হচ্ছে। এই তো মিয়ানমার বার্মাতে হলো, এখন আমাদের চোখ এখনো খুলে নাই, এখন আমাদের চোখ খুলে নাই, মিয়ানমার বার্মাতে হয়েছে, এরপর থাইল্যান্ডে হয়েছে, আমাদের চোখ খুলে নাই। এর আগে 2-3 বছর আগে তুরস্কে হয়েছে, আমাদের চোখ খুলে নাই। যে এই ভূমিকম্পের কারণে তুরস্কের শত শত বছর আগের সেই ঐতিহ্যবাহী প্রসিদ্ধ ঐতিহাসিক বিল্ডিং গুলো ধসে পড়েছে, সারা পৃথিবী থেকে মানুষ সেখানে গিয়ে উদ্ধার কার্যক্রম করেছে, এরপরেও কেউ ভূমিকম্প থেকে বাঁচতে পারে নাই। এখন যে বাংলাদেশে একটা ভূমিকম্প আসতে পারে, এই চিন্তা তো আপনাদের মাথার মধ্যে কারো নাই, কিন্তু পাপ ঠিকই করে যাচ্ছেন। কেমনে দেখেন, ভূতাত্ত্বিক যারা ভূমি নিয়ে চিন্তা করেন তারা বলছে প্রতি 100 বছর পর পর এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত এরিয়াতে একটা বড় ধরনের ভূমিকম্প আঘাত করে। মোটামুটি 1918-র দিকে, 1918, 19 বা 20 এই সাইটে একটা বড় ধরনের ভূমিকম্প হয়েছিল। এখন 2018, 2020, 100 বছর হয়ে গেছে। 100 বছর পার হয়ে অতিরিক্ত আরো 4 বছর 5 বছর বেশি হয়ে গেছে। বাংলাদেশের ভূমি, বাংলাদেশের জমিন এখন বড় ধরনের ভূমিকম্পের জন্য রেডি হয়ে আছে। যখন তখন একটা ভূমিকম্প আসতে পারে, যার জ্বলন্ত প্রমাণ আমাদের চোখের মধ্যে আল্লাহ ইঙ্গিত দিয়ে দেখিয়ে দিচ্ছেন। মিয়ানমার বার্মাতে হলো, থাইল্যান্ডে হলো, তুরস্কে হলো, আর বাংলাদেশে মাঝে মধ্যেই ভূমিকম্প হচ্ছে, কিন্তু আমার আপনার চক্ষুকে খুলছে না। কয়েকদিন আগে টেলিভিশনের খবরে বলল খুব তাড়াতাড়ি একটা ভূমিকম্প হবে। এই ভূমিকম্পটা এই ভূমিকম্পটা কিশোরগঞ্জ, নেত্রকোনা থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া হয়ে সিলেট, সুনামগঞ্জ হয়ে হবিগঞ্জ হয়ে এটা ঢাকা শহরে আঘাত করবে। আমার ভাইয়ারা, কয়েকদিন আগের খবর, ঢাকা শহরে, বাংলাদেশের রাজধানী ঢাকাতেই প্রায় 21 লক্ষ বিল্ডিং আছে। বাংলাদেশের রাজধানী শুধু ঢাকা শহরেই 21 লক্ষ বিল্ডিং আছে। তার মধ্যে 15 লক্ষ বিল্ডিং হলো ছোটখাটো বিল্ডিং, আর বাকি 6 লাখ 7 লাখ বিল্ডিং হলো বহুতলা বিল্ডিং। সংবাদে বলা হচ্ছে যদি বড় ধরনের ভূমিকম্প আসে, বড় ধরনের ভূমিকম্প যার কথা বলা হচ্ছে, এই ভূমিকম্প যদি আসে আর ঢাকা শহরে আঘাত করে, তাহলে কয়েক লক্ষ মানুষ মারা যাবে। আর ঢাকা শহরের ফায়ার সার্ভিস কর্মকর্তারা বলতেছে পুরান ঢাকা, বংশাল এই সমস্ত এরিয়াতে আমরা অপারেশন কার্যক্রম চালাতে পারবো না, কারণ কোন বিল্ডিং ঠিক নাই, এক বিল্ডিং আরেক বিল্ডিং এর সাথে লেগে আছে। তার মানে আমার ভাই, এই কথাগুলো এজন্য আপনাকে বলছি, যখন তখন কিন্তু আপনার জীবনটা চলে যেতে পারে। এখনো পর্যন্ত আমি সহকারে আপনারা কেউ পাপ থেকে বাঁচতে পারি নাই, কারণ তিনটা পাপ করলে তিনটা আযাব আসবে। এক, ইদা শারিবু আল খুমুর, যখন তোমরা মদ পান করবে, অত্তাখাদুল কাইনাত, এবং মেয়েদেরকে উলঙ্গ করে ল্যাংটা করে নাচাবে, অতারাবু বিল মাআজিফ, এমন বাদ্যযন্ত্র গান বাজনা বাজাবে। আমি এবং আপনি একজন অযোগ্য বাবা, আপনি তো অযোগ্য, আপনার বাবা অযোগ্য, যদি তাই না হয় অন্তত পক্ষে 24 ঘন্টা আপনি আপনার ছেলে মেয়েকে তদন্ত করতে পারেন নাই। রাতের বেলা 9টা বাজে অফিস শেষ করে রাতের বেলা যখন খাবার খেতে বসছেন, আপনি একটা পশু, একটা নিকৃষ্ট নোংরা মানুষ, আপনার কারণে গজব আসবে। ডাইনিং টেবিলে বসে আপনার ছেলের দুই কানের মধ্যে হেডফোন কেন? ডাইনিং টেবিলে বসে আপনার মেয়ের কানের মধ্যে হেডফোন কেন? খাওয়া চলা অবস্থায় রিজিক খাচ্ছে, অথচ গান শুনতেছে, আর আপনি একটা অপদার্থ প্রাণী বসে আছেন ডাইনিং এর মধ্যে। এই জন্য আযাব চলে আসবে। আমার ভাই, এগুলো অ্যাভেলেবেল হচ্ছে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? নর্তকী নাচাবে, মানুষ তো তাদের চক্ষু শরম লজ্জা হারিয়ে ফেলেছে, এমন ভাবে হারাইছে। 16ই ডিসেম্বর 21শে ফেব্রুয়ারি আপনার গ্রামের প্রাইমারি স্কুলের মধ্যে নাচ গানের আয়োজন করা হয়েছে। আপনার মেয়ের বয়স 11 বছর, কিন্তু দেখলে মনে হয় 15 বছর। 11 বছর বয়সের আপনার মেয়েটাকে, আপনার টনটনে যুবতী হওয়ার কাছাকাছি এই মেয়েটাকে শাড়ি কাপড় পরিয়ে, উলঙ্গ অর্ধ উলঙ্গ করিয়ে, মেম্বার চেয়ারম্যানকে বসিয়ে, প্রধান টিচারের সামনে আপনার মেয়ে আধা ঘন্টা 30 মিনিট নাচানাচি করলো। ওখানে 90 বছর বয়সের মুরব্বী আপনিও বসেছিলেন। আপনার বউ মারা গেছে 20 বছর আগে, এই 20 বছর পরে বউ মারা গেছে, এখন 90 বছর পরে বসে আপনি আপনার নাতিনের নাচ দেখেন। শরম নাই, লজ্জা নাই, নাতিনের নাচ দেখে আপনি আপনার জৈবিক চাহিদা মেটানোর চেষ্টা করছেন। বিশ্বাস করেন, ওই মেয়ের আব্বা আম্মার তো শরম নাই। শরম যদি থাকতো তাহলে ওই গান বাজনা শেষ হওয়ার পরে মেয়ের মা এসে স্যারকে বলছে, স্যার আমার মেয়ের নাচটা কেমন হলো? স্যার বলো, বাপ রে বাপ, কি যে নাচ দিয়েছে। বললো, স্যার একটু দোয়া করে দেন যাতে আরো ভালো নাচতে পারে। স্যারের কাছে দোয়ার জন্য আসছে, একটু দোয়া করে দেন মাথার হাত দিয়ে, এতে করে আমার মেয়ে আরো ভালো করে ড্যান্স মারতে পারে। বিশ্বাস করেন, সিলসিলা সহিহা 1604, 1604 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই তিনটা কাজ করলে তিনটা আযাব আসবে। তিনটা আযাবের মধ্যে আরেকটা আযাব হচ্ছে মুসলিম বিশ্বের উপর অমুসলিমদের পক্ষ থেকে চাপ আসবে। আসে নাই চাপ? অসম্ভব অনেক চাপ আসছে।
আমার ভাইয়ারা, মুসলিম বিশ্ব আজকে ভারাক্রান্ত হৃদয়ে মনের মধ্যে কষ্ট নিয়ে বলতে হয়, সারা পৃথিবীতে বর্তমান প্রায় 200 কোটি মানুষ রয়েছে। 200 কোটি মানুষের মধ্যে প্রায় সারা পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ রয়েছে। 800 কোটি মানুষের মধ্যে প্রায় 200 কোটি মুসলমান রয়েছে। 200 কোটি মুসলমান, আর পক্ষান্তরে মাত্র 2 কোটি ইহুদি। পৃথিবীতে মাত্র 2 কোটি ইহুদি রয়েছে। পৃথিবীতে মুসলমানদের সংখ্যা 200 কোটি, ইহুদির সংখ্যা 2 কোটি। পৃথিবীতে মুসলমানদের দেশের সংখ্যা 57টা, ইহুদিদের দেশ মাত্র একটা। তাহলে আমি বলতে চাই, আমরা পাপ করতে করতে আমাদের উপর চাপ আসতে আসতে আমরা বিড়ালের বাচ্চা বিড়াল হয়েছি, অন্তরের মধ্যে ভয় ভীতি ঢুকেছে। তাই যদি না হয়, আজকে প্রায় 16 মাস 17 মাস যাবৎ আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদের রক্ত নিয়ে খেলতামাশা করা হচ্ছে। 16 মাস 17 মাস যাবৎ আমার ফিলিস্তিনের মা বোনদের ইজ্জত নষ্ট করা হচ্ছে। 16 মাস 17 মাস যাবৎ আজকে সেই হামাস, হিজবুল্লাহ, যাদেরকে আমরা এখন বুঝতে পারি না তারা কে বা কারা, যারা ইন্ধন জ্বালিয়ে দিয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে, আগুন এখনো পর্যন্ত জ্বলছে। আমি যদি আপনার সাথে ঝগড়া লাগি, মারামারি লাগি, আপনি যদি আমাকে 20টা মারেন, অন্তত পক্ষে 15টা 16টা মারার যোগ্যতা আমার থাকতে হবে, তাহলে না এটা যুদ্ধ হলো। এই পর্যন্ত 16-17 মাস যুদ্ধ হলো, এখনো পর্যন্ত আমার চোখে পড়ে নাই হামাস, হিজবুল্লাহ, হুতি টুতি সবাই মিলে একদিনে 20টা 30টা ইসরায়েলের সৈন্যকে মারতে পেরেছে, একদিনে 5টা 7টা বিল্ডিং ধ্বংস করতে পেরেছে। এটা আমরা দেখতে পারি নাই, এজন্য বুঝতে পারি না এরা কারা, আসলে কি এরা মুসলমান নাকি মুসলমানদের মধ্যে এরা রূপ ধারণ করে মুসলিমদেরকে ধ্বংস করার কাজে সহযোগিতা করছে, আমরা জানি না। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন। আমার ভাই, যে কথা আমি বলছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? বহির বিশ্ব থেকে চাপ তৈরি করে দিবেন, যে চাপ আমাদেরকে ধ্বংস করে দিবে। চাপ হচ্ছে, চাপ যদি না হয় আজকে আমরা কেন চুপ আছি? চাপের কারণে আমরা চুপ আছি। সরকার পতনের পরে বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতিত হয় নাই, কোনো খ্রিস্টান নির্যাতিত হয় নাই, কোনো নাস্তিক ব্লগার নির্যাতিত হয় নাই, বৌদ্ধ ইহুদি কেউ নির্যাতিত হয় নাই। কিন্তু এরপরেও পার্শ্ববর্তী রাষ্ট্রে তারা বারবার মিথ্যাচার করেছে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। অথচ আমরা দেখেছি আমাদের বাংলাদেশের হুজুররা তাদের ধর্মীয় জ্ঞান কি পরিমাণ আছে সেটা পরের ব্যাপার, তারা রাতের বেলা মন্দির পাহারা দিয়েছে, পূজা মণ্ডপকে পাহারা দিয়েছে।
এরপরেও সেই কসাই রাষ্ট্রের কসাইরা তারা বলেছে এখানে নাকি মুসলিমরা নির্যাতিত হচ্ছে, অথচ পার্শ্ববর্তী রাষ্ট্রের মধ্যে এখন রানিং দিন রাত মুসলমান নির্যাতিত হচ্ছে। শুধু কি তাই? আজকে আমার প্রিয় ভাইয়েরা, চাইনিজে চীনে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, ফ্রান্সে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, আফগানিস্তানে সালাফিরা নির্যাতিত হচ্ছে, ফিলিস্তিনে গাজাতে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, সারা পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। এই বিষয়ে আমরা কেউ কথা বলতে পারি না, কারণ সিলসিলা সহিহা 1604 নম্বর হাদিস, বাহির থেকে এমন চাপ আসবে যেই চাপের কারণে তোমাদের মুখকে বন্ধ করে দিবে। আমাদের মুখ আজকে বন্ধ হয়ে গেছে, কেউ কথা বলতে পারি না। আজকে যারা নামধারী মুসলমান আছে, এই সমস্ত শিয়াদের খেলা তো আমরা বুঝি, কোথায় পারমাণবিক অস্ত্র তৈরি করবে, বারবার এই মিটিং সেই মিটিং কত মিটিং। আজকের তো 4-5 ঘন্টার আগের খবর, একটু আগে রাজি হয়ে গেছে ইরান, রাজি হয়ে গেছে, ঠিক আছে আমরা পারমাণবিক বোমা বানাবো না, আপনাদের সাথে এই শর্তগুলো আমরা করতে চাই। যেই শর্ত দিছে এগুলো মুতের বাচ্চা, যেই বাচ্চা বিছানায় পেশাব করে ওই বাচ্চা শুনলেও হাসবে। কোথায় পারমাণবিক বোমা আর কোথায় এই সমস্ত শর্ত? এই সমস্ত শর্তই প্রমাণ করে শিয়ারা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। আমার প্রিয় ভাইয়ারা, বলছিলাম আসমান থেকে আযাব থেকে যে পাপের শাস্তিগুলো আল্লাহ দুনিয়াতে দেন, মর্মে 4 3 7টা পাপের কথা বললাম, 7টা পাপের 7টা আযাবের কথা বললাম। এবার আরেকটা পাপের কথা নেন, এটা আপনারা পেয়ে যাবেন তিরমিজি এবং সিলসিলা সহিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াকুনান্না মিন হাযিহিল উম্মতি আলা তাআমিন ওয়া লাহবিন ওয়া শারাবিন। আমার উম্মতের কিছু মানুষ রাতের বেলা তারা বিভিন্ন রেস্টুরেন্টে হালাল হারাম খাবে, হালাল হারাম চিন্তা করবে না, হারাম খাবে, রাত্রি যাপন করবে, মদ পান করবে, হারাম বিভিন্ন খাবার খাবে, শরীরকে গরম করার জন্য বিভিন্ন রকম গরম খাবার খাবে। এই খাবার খেতে খেতে তারা রাত্রি যাপন করবে আর ল্যাংটা মেয়েদের নাচ দেখবে। ফায়াসবিহু কাদ মাসিহু কিরাদাতা ওয়া খানাজির। আল্লাহ এই উম্মতের কিছু মানুষকে শুকর এবং বানর বানায় দিবেন। তাহলে আমার ভাই, যারা রাতের বেলা আরামের ঘুম হারাম করে দেয়, 11 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা আমি তোমাদেরকে ঘুম দিয়েছি ব্রেনকে সাফ করার জন্য। কোরআন কারীমের 19 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা ঘুম দিয়েছি ক্লান্তি দূর করার জন্য। 30 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদেরকে ঘুম দিয়েছি ক্লান্তি দূর করার জন্য। ওয়াজআলনা লাইলা লিবাসা, রাতকে আমি লিবাস বানিয়ে দিয়েছি। এতদা সত্ত্বেও যারা এই রাতকে ফেসবুকে কাটায়, যারা এই রাতকে 5 স্টার হোটেলের মধ্যে গিয়ে অতিবাহিত করে, যারা এই রাতের আরামের ঘুমকে হারাম করে হারাম কাজে লিপ্ত থাকে, আল্লাহ এদেরকে শুকর এবং বানর বানায় দিবেন। এটাই উম্মতের জন্য 8 নাম্বার শাস্তি। আল্লাহ আমাদেরকে 8টা আযাবের 8টা শাস্তি রক্ষা করুন, আল্লাহুম্মা আমিন। 9 নাম্বার পাপ, 9 নাম্বার গজব, এটা আপনারা পেয়ে যাবেন সহিহ বুখারী 1442 নম্বর হাদিস। 9 নাম্বার পাপ, 9 নাম্বার শাস্তি, সেটা হলো মানুষ যাকাত দিবে না, যাকাতের টাকা।
ব্যাংক ব্যালেন্স করে রেখে দিবে। মানুষ যাকাত দিবে না, যারা যাকাত দিবে না, যাকাতকে যারা আটকিয়ে রাখবে, তাদের জন্য এই পাপের 9 নাম্বার গজবের 9 নাম্বার শাস্তি হচ্ছে, 9 নাম্বার পাপের 9 নাম্বার শাস্তি। সহিহ বুখারী 1442 নাম্বার হাদিস। এটা যেই সেই শাস্তি নয়। রিকশাওয়ালাও যদি অভিশাপ দিয়ে আমরা ভয় করি যে রিকশাওয়ালা অভিশাপ দিচ্ছে, মা বাবা অভিশাপ দিলে আমাদের ভয় হয় যে আব্বা আম্মার অভিশাপ, কোন মাজলুম ব্যক্তি অভিশাপ দিলে ভয় হয়, মুরব্বীর অভিশাপ দিলে ভয় হয়, শিক্ষক গুরুজন যদি অভিশাপ দেয় ভয় হয়। কিন্তু সহিহ বুখারীর 1442 নম্বর হাদিস, এমন একটা জাতি আপনাকে অভিশাপ দেয়, একদিন দুদিন তিন দিন না, প্রতিদিন সকালে আকাশ থেকে নেমে এমন এক জাতি আপনাকে অভিশাপ দেয় যেই জাতির কোনো পাপ নাই, অন্যায় নাই, তার নাম হলো ফেরেশতা। সুবহানাল্লাহ। মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকান ইয়ানজিলান। প্রতিদিন সকালে দুজন করে ফেরেশতা আকাশ থেকে নেমে আসে। দুজন ফেরেশতা আকাশ থেকে নেমে এসে একজনের দোয়া করেন, আরেকজনের বদদোয়া করে। যিনি বদদোয়া করেন তিনি বলে, আল্লাহুম্মা আতি মুমসিকান তারাফা, হে আল্লাহ, যে যাকাত দেয় না, যারা যাকাত দেয় না, যাকাতের টাকাকে যারা সঞ্চয় করে রেখে, আপনি তাদেরকে ধ্বংস করে দেন। আমার ভাইয়ারা, যারা বাংলাদেশের মাটিতে আছে, আমরা যদি যাকাত না দেই আল্লাহর পক্ষ থেকে গজব আসবে। কারণ কেন গজব আসবে? ফেরেশতার বদদোয়ার কারণে গজব আসবে। একদিন দুদিন তিন দিন না, প্রতিদিন সকালে ফেরেশতা আকাশ থেকে নেমে আপনার জন্য বদদোয়া করে। অতএব আপনাকে আমাকে সতর্ক সাবধান থাকতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমিন। আমার ভাই, যাকাত যদি আমরা সুন্দরভাবে আদায় করি তাহলে বাংলাদেশের মধ্যে কোনো গরিব মানুষ তেমন থাকবে না। কারণ যমুনা ফিউচার পার্কের মালিক, বসুন্ধরা গ্রুপের মালিক, আরো এরকম যমুনা টেলিভিশনের মালিক, এরকম হাজার হাজার কোটি টাকার মালিক আছে যারা যাকাতকে সঠিকভাবে বের করলে, সঠিকভাবে যাকাত আদায় করলে বাংলাদেশের মধ্যে কেউ মরে যাবে না, না খেয়ে মরবে না, চুরি ডাকাতি মারামারি হানাহানি কাটাকাটি রাহাজানি ছিনতাই কোনো অন্যায় থাকবে না। কিন্তু যাকাত আমি এবং আপনি হালালভাবে, হারামভাবে, বৈধভাবে, অবৈধভাবে ধন সম্পদ অর্জন করে, উপার্জন করে সম্পদের পাহাড় করছি। আর এই দিকে কিছু মানুষ না খেয়ে দিনের বেলা রাতের বেলা ঢাকা শহরের ডাস্টবিন থেকে খাবার তুলে, ময়লা খাবার তুলে খাচ্ছে। আপনার ঘরের মধ্যে আপনার শিকারী কুকুরে দুধ খায়, শিকারী বিড়ালের গরুর গোশত খায়, আপনার ঘরের মধ্যে কুকুরের জায়গা হয়, আপনার ঘরের মধ্যে আপনার ঘরের মধ্যে শিয়ালের জায়গা হয়, কিন্তু আপনার ঘরের মধ্যে মুসলমান ভাইয়ের জায়গা হয় না। আপনার ঘরের মধ্যে বিড়ালের তিন বেলা খাবার হয়, খাবারের ব্যবস্থা হয়, কুকুরের তিন বেলা খাবারের ব্যবস্থা হয়। আবার যেই সেই খাবার না, আপনি যেই খাবার খান সেটাই তারে খাওয়ান। কিন্তু আপনার মুসলমান ভাই কমলাপুরে শুয়ে আছে, রমনাতে বসে আছে, সারা বাংলাদেশে অসংখ্য মানুষ না খেয়ে চুরি ডাকাতি ছিনতাই অন্যায় লিপ্ত আছে, কিন্তু সেই দিকে আমাদের চিন্তা নাই। এই পাপের কারণে আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে গজব আসতে পারে। আমার ভাই, 10 নম্বর পাপ, 10 নম্বর শাস্তি গোনেন। সহিহ বুখারী 1433 নম্বর হাদিস, সহিহ বুখারীর 1433 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলছে, আয়েশা লা তুকি ফায়ুকা আলাইকি, আয়েশা তুমি কৃপণতা করবে না, তুমি কার্পণ্যতা করবে না, তাহলে তোমার উপর কার্পণ্যতা করা হবে। তুমি মন খুলে দান করবে, বেশি বেশি দান করবে, তাহলে আল্লাহ তোমাকে দিবে। তার মানে আমার ভাই, দান না করা, কৃপণতা করা, এটাও একটা শাস্তি পাওয়ার জন্য বড় বড় একটা মাধ্যম। আমার প্রিয় ভাইয়ারা, সময় আমার কাছে খুবই কম। 11 নম্বর পাপ, 11 নম্বর শাস্তি। ইতিমধ্যে আমরা 10টা পাপের কথা বললাম, এটা বলে আমরা শেষ করে দিচ্ছি। 11 নম্বর পাপ, 11 নম্বর শাস্তি, একটু ভালো করে খেয়াল করেন। এটা হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়, সেটা হচ্ছে জুলুম এবং অন্যায়। দিন নিয়ে বাড়াবাড়ি করা, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা আমাদের দেশে আছে না নেই? কম না বেশি? ব্রাহ্মণবাড়িয়াতে আছে না নাই? ব্রাহ্মণবাড়িয়াতে আরো বেশি, ব্রাহ্মণবাড়িয়াতে এই মারামারি হানাহানি আরো বেশি। দিনের জ্ঞান নাই, ধর্মের জ্ঞান নাই, কোরআন সুন্নাহর জ্ঞান নাই। কোরআন এবং সুন্নাহর জ্ঞান না থাকার কারণে মানুষকে উচকিয়ে দিচ্ছে, মানুষকে উত্তেজিত করছে। কোরআন এবং সুন্নাহর জ্ঞান না থাকার কারণে ধর্মীয় জাহিলিয়াত দিয়ে সমাজটা ভরে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, গজব আসবে। মুসনাদ আহমদ বিন হাম্বল 3121 নম্বর হাদিস, 3121 নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইউশিকু আন তানজিলা আলাইকুম হিজারাতুম মিনাস সামা, অচিরেই তোমাদের উপর আকাশ থেকে পাথরের বৃষ্টি আসবে। কেন? আকুল লাকুম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাকুলুনা ক্বালা আবু বকর ওমর। আমি তোমাদেরকে আল্লাহর নবীর হাদিস শোনাচ্ছি, আমি তোমাদেরকে আল্লাহর নবীর বক্তব্য শোনাচ্ছি, আর তোমরা আবু বকর ওমরের কথা বলছো। হজ্জে তামাত্তু নিয়ে এই কথা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু, দুইজন সাহাবী, জান্নাতি সাহাবী, দুইজন খলিফা আবু বকর এবং ওমরের কথা, আবু বকর এবং ওমরের কথা বলছে। আমি তোমাদেরকে নবীর কথা শোনাচ্ছি, তোমরা নবীর কথা বাদ দিয়ে আবু বকর ওমরের কথা শোনাচ্ছ। এই জন্য ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর একটা কওল, তিনি বলছেন, আজিবতু লিকাউমিন, আমি ওই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে আশ্চর্য হই। আজিবতু লিকাউমিন, আমি তাদের ব্যাপারে আশ্চর্য হই, আজীব হই। আরাফুল ইসনাদ ওয়া সিহহাতাহু, যারা হাদিস শুনলো, হাদিস জানলো, হাদিসের বিশুদ্ধতা সম্পর্কে জানলো, আমি ওই জাতি সম্পর্কে আশ্চর্য হই। আজিবতু লিকাউমিন, আমি ওই কওম সম্পর্কে আশ্চর্যান্বিত হই। আরাফুল ইসনাদ ওয়া সিহহাতাহু, যারা হাদিসের সনদ জানে, হাদিসের মতন জানে, হাদিসটা সহিহ এটা জানে। ফায়াযহাবুনা ইলা রাই আবি সুফিয়ান, এরপরে তারা আবু সুফিয়ান, এরপর তারা সুফিয়ান সাউরি, সুফিয়ান ইবনে উয়াইনা এদের দিকে যায়। তার মানে আজ থেকে প্রায় 1200, 1250 বছর আগে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন, আমি ওই সমস্ত মুকাল্লিদ, ওই সমস্ত অন্ধ ব্যক্তিদের সম্পর্কে আশ্চর্যান্বিত হই যারা নবীর হাদিস জানে, নবীর হাদিস বোঝে, নবীর হাদিসের বিশুদ্ধতা সম্পর্কে জানে, এরপরেও নবীর হাদিসকে বিভিন্ন কারণে বাদ দিয়ে বিভিন্ন ব্যক্তির দিকে চলে যায়। আজকে বাংলাদেশের মধ্যে যত মারামারি হচ্ছে, যত মারামারি, হানাহানি, কাটাকাটি, খুনাখুনি, রহজানি, দরাদরি, ফেরকাবন্দি, মসজিদ ভাঙ্গা, মাদ্রাসা ভাঙ্গা, আক্রমণ করা, সালাফি ভাইদেরকে রক্তাক্ত করা, এর জন্য বাংলাদেশের মাটিতে যত অন্যায় হচ্ছে, এর এক নম্বর দায়ী হচ্ছে বাংলাদেশের বোবা শয়তান বোবা আলেমরা, যারা হক জানে, সত্য জানে, হাদিস জানে, সনদ জানে, মতন জানে। এবং আহমদ বিন হাম্বল বলছে জানার পরে এগুলো বাদ দিয়ে তারা অন্যদিকে চলে যায়। এটাই বাংলাদেশে হচ্ছে। যতদিন পর্যন্ত বাংলাদেশের বোবা শয়তান জ্ঞান পাপী তৃতীয় শ্রেণীর এই সমস্ত মানুষ, যাদেরকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন, এরা যতদিন পর্যন্ত ঠিক না হবে ততদিন পর্যন্ত এই দেশের মধ্যে এরকম জুলুম অন্যায় চলতেই থাকবে। আল্লাহ হেদায়েত দান করুক। আল্লাহ। আমার ভাইয়েরা, বক্তব্য লম্বা করার সুযোগ নেই, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শাইখ চলে আসছেন মনে হয়। আমরা ইতিমধ্যে কি কি জানলাম এটা বলে বিদায় নিচ্ছি। আজকের বক্তব্য কি কি জানলাম, কি কি শিখলাম। এক, পাপ কাকে বলে? আমরা আবু দাউদের হাদিস থেকে দলিল দিয়েছি, সহিহ মুসলিমের হাদিস থেকে দলিল দিয়েছি। পাপ কাকে বলে? যা অন্তরে চাপ তৈরি করে, যেই জিনিস করলে অন্তরে চাপ তৈরি হয় তার নাম পাপ। দুই, পাপ কাকে বলে? যেটা করলে আপনি অপছন্দ করেন যে হাই হাই মানুষ এটা দেখলে কি বলবে, এটার নাম পাপ। তিন, পাপ কাকে বলে? যেটা করলে হৃদয়ে রক্তক্ষরণ হয় তার নাম পাপ। এরপর আমরা জানলাম পাপ দুই প্রকার, ছোট পাপ, বড় পাপ। তিনটা আয়াত বললাম যে তিনটা আয়াত আল্লাহ বলছে ছোট পাপ ছাড়লে, বড় পাপ ছাড়লে ছোট পাপ আল্লাহ এমনি ক্ষমা করে দিবেন। আমার ভাইয়েরা, বলতে বলতে আমরা বললাম যে আগের উম্মতকে আল্লাহ তাআলা প্রায় 10 ধরনের 10 ধরনের 10 কোয়ালিটির আযাব দিয়ে আগের উম্মতকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। এরপরে আমরা জানলাম প্রায় 11টা পাপের কথা। এই 11টা পাপ থেকে আমি আপনি সকলে যাতে বাঁচতে পারি, আল্লাহ আমাদের সকলকে বেঁচে মুসলিম উম্মাকে এক প্ল্যাটফর্মে এসে কোরআন এবং বিশুদ্ধ সুন্নাহর আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আস-সুন্নাহ ইসলামিক স্কুল কসবা, এটাকে আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের মাস্টার সাহেবকে আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এরপরে এই আস-সুন্নাহ ইসলামিক স্কুল প্রতিষ্ঠাতা শুরু থেকে শুরু করে আজ পর্যন্ত যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ সবাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আজকে মাহফিলে দিনী ভাইয়েরা অনেক দূর থেকে আসছেন, আল্লাহ সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।